প্রায় কোটি টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার মহিলা রেল যাত্রী আপনাদের জানি রাখবো আরো একবার ফের পাচারের চেষ্টা বানচাল করে দিল রেল পুলিশ প্রায় দু কোটি টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার মহিলা রেল যাত্রী ডাউন কামাক্ষাপুরি এক্সপ্রেস থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে মালদা জিআরপি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এদিন ট্রেনটি মালদা টাউন স্টেশন পৌঁছলে তল্লাশি চালায় মালদা জিআরপি থানার পুলিশ সেই সময় জেনারেল কামরা থেকে অভিযুক্তকে আটকে রাখে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ব্রাউন সুগার অভিযুক্তের সঙ্গে পাঁচ বছরের একটি শিশু ছিল মহিলার সাইড ব্যাগের মধ্যেই মজুদ ছিল ব্রাউন সুগারের প্যাকেট মালদা জিআরপি সূত্রে জানা গেছে অভিযুক্ত মহিলার নাম শামিনা খাতুন স্বামী হাজরাত আলী স্বামী পেশায় দিন মজুর জানা গিয়েছে মহিলা কামাক্কা থেকে নিউ ফারাক্কা স্টেশন পর্যন্ত যাচ্ছিল মহিলার বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানা এলাকায় কামাক্ষা থেকে ব্রাউন সুগারের প্যাকেট ফারাক্কায় নিয়ে যাচ্ছিল অভিযুক্ত মহিলা এমনটাই প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ অভিযুক্ত মহিলার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় পাঁচশো ব্রাউন সুগার আনুমানিক বাজার মূল্য প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকা অভিযুক্ত মহিলাকেই শনিবার মালদহ জেলা আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নেবে জিআরপি থানার পুলিশ এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা সেই তদন্ত শুরু করেছে পুলিশ মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলছি কোথা থেকে আসছিল এবং কি উদ্ধার হয়েছে তার কাছ থেকে একটা মহিলা তার বাচ্চা আজকে কামাক্ষাপুরি ট্রেনে আসছিলো তারপর থেকে ভিড় পার্কটাতে তখন মাছ ধরতে এত দিন আমাদের কাছে একটা খবর ছিল কলকাতা করেছিল তো ওটাই আমরা ওয়ার্কআউট করলাম তো ওয়ার্ক যখন আমরা সার্চ করি তখন ব্যাগের মধ্যে পাঁচ হাজার গ্রাম হিরোইন পাওয়া গেছে ওদের সংকর সংরক্ষিত কামরাই ছিল নাকি জেনার কোথায় কোথায় ব্রাউন সুগারটা ছিল কী হয়ে যাবে ও লেডিজ ব্যাগের মধ্যে ওনার ব্যাগ ছিল এক লেডিস ব্যাগ লেডিস ব্যাগের ভিতরেই ছিল বাজার মূল্য কত হতে পারে স্যার এটা যেটা আমি এস্টিমেট করলাম যেটা আমি খোঁজ করি তো দুই কোটি চল্লিশ লাখ টাকা মোটামুটি এটি ক্যারিয়ার যেটুকু বোঝা যাচ্ছে এখন ক্যারিয়ারে হচ্ছে মানে কোথা থেকে কোথা পর্যন্ত নিয়ে আসছিল ও বলছে কামাক্ষা থেকে এটা ছিল নিপার একটা কিন্তু নাম ছিল এক একটা টিকেট ওখানটা ছিল কিন্তু নেমেছিল কিন্তু মালদা স্টেশন বিক্রি করার উদ্দেশ্যেই নিয়ে এসছে তাহলে সম্ভবত ক্যারিয়ার ও ডেলিভারি করতে নিয়ে যাচ্ছিল পনেরো এর কারা যুক্ত আছে কিছু পেয়েছেন কিছু না ওটা